বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো এবং ভগিনী নিবেদিতার কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো আমেরিকায় গিয়ে ভগিনী নিবেদিতার যখন শ্রী শ্রী মায়ের কথা মনে পড়েছে তখন তিনি মায়ের সম্পর্কে কি লিখেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই প্রসঙ্গ নিয়েই আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে, ভগিনী নিবেদিতার সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে যারা থেকেছেন তারা সবাই তার স্নিগ্ধ পেলব, স্নেহসিক্ত রূপের সঙ্গে পরিচিত ছিলেন। ভগিনী নিবেদিতা ছিলেন সেই ভাগ্যবানদের অন্যতমা। আমেরিকায় গিয়ে শ্রী শ্রী মায়ের কথা যখন তার মনে পড়েছে তখন তার মনে ভেসে উঠেছে শ্রী শ্রী মায়ের যে রূপ, তার বর্ণনার চিত্রটি পরিষ্কার হয়ে ওঠে। নিবেদিতা লিখেছেন, মা, মা গো, ভালোবাসায় ভরা তুমি, তোমার ভালোবাসায় আমাদের মতন উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারোর। সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা। প্রেমময়ী মাগো, তোমাকে যদি একটি অপরূপ স্রোত কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি সেও যেন তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে। সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধু গন্ধ, গঙ্গার মাধুরী, এই সব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। নিবেদিতার দৃষ্টিতে স্বচ্ছতায় শ্রী শ্রী মায়ের রূপের যথাযথ বর্ণনাটি ফুটে উঠেছে। নিবেদিতা এই বর্ণনায় প্রকৃতির এমন পেলব অনুভবগুলিকে গ্রহণ করেছেন যা একান্তভাবে শ্রী শ্রী মায়ের চিত্রপটের সঙ্গেও সংযুক্ত। আর শ্রী শ্রী মা যথার্থই এই অনুভবের ওই পরিমণ্ডলের মূর্ত বিগ্রহ।
নিবেদিতা লিখেছেন, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, তোমার হাতের বালা, সব কিছুই সামনে ভেসে উঠল। শ্রী শ্রী মায়ের মুখে কোনো দৈবী কাঠিন্য নেই, দৃষ্টিতে নেই অলৌকিকতা, আবরণে কোনো জৌলুস নেই, নেই অঙ্গাভরণে কোনো বাহুল্য। শ্রী শ্রী মায়ের এই রূপ তো আমাদের চোখের সামনেও ভাসে। শ্রী শ্রী মায়ের চিত্রপটেও তা প্রতিবিম্বিত। মা পরিমিতির ঐশ্বর্যে ভূষিত। কোনো আবরণ বা আভরণ দিয়ে সাজালেই তা প্রয়োজনের অতিরিক্ত মনে হবে। যে সহজাত শ্রী ও সুষমায় তিনি পূর্ণ হয়ে এসেছেন, তাকে অহেতুক আবরণ বা আভরণে ভরে তুললে তার ছন্দপতন ঘটবে। শ্রী শ্রী মায়ের আলেখ্য আমাদের যে অনুভবের পরশ দেয় তা তাৎক্ষণিক নয়, চিরন্তন। তা মানুষকে নিত্যবোধে পরিচালিত করার পরম প্রেরণা স্বরূপ। এক অখণ্ড পূর্ণকে তা প্রকাশ করেছে বলে তাকে ছেয়ে আছে একটি স্বর্গীয় সুষমার পবিত্র আবেশ। ভগিনী নিবেদিতা শ্রী শ্রী মাকে চিঠিতে লিখেছিলেন, আদরিণী মা গো, আজ সকালে খুব ভোরে গির্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতে বালা, সব কিছুই সামনে ভেসে উঠল। তখন ভাবলাম, অভাগী সারার রোগের ঘরটিকে শান্তিতে আর আশীর্বাদে ভরিয়ে দিতে পারে একমাত্র তোমারই পরশ। আর মা গো, জানো কি, ভাবলাম সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুরের পূজার সময় তোমার ঘরে বসে ধ্যানের চেষ্টা করে কি বোকামি করতাম। কেন বুঝিনি যে তোমার শ্রীচরণের কাছে ছোট্ট মেয়েটির মতো বসে থাকাটাই সব, সব কিছু। মা, মা, মা গো, ভালোবাসায় ভরা তুমি। তোমার ভালোবাসায় আমাদের মতন উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারোর। সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা।
সেই যে রবিবারটি কয়েক মাস আগে পূর্ণ ভরা সেই দিনটিতে গঙ্গা স্নান সেরে ছুটে তোমার কাছে ফিরে এসেছিলাম এক মুহূর্তের জন্য, তখন তুমি আশীর্বাদ করেছিলে, আর কি যে শান্তি আর মুক্তিবোধ করেছিলাম তোমার বঞ্চিত আবাসে। প্রেমময়ী মাগো, তোমাকে যদি একটি অপরূপ স্রোত কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি সেও যেন তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে। সত্যি তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতি চিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়, আমরা তোমার কাছে খুব শান্ত হয়ে চুপটি করে বসে থাকব, তবে মজা করবার জন্য একটু আধটু গোলমাল করব বই কি। সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী, এইসব নীরব জিনিসগুলি সব তোমারই মতন। বেচারা সারার জন্য তোমার শান্তির আঁচলখানি পাঠিও। রাগ দেশের অতীত সমুচ্চ শান্তিতে সমাহিত থাকে নাকি তোমার ভাবনা? তা কি পদ্মপাতার শিশির বিন্দুর মতন ভগবানের বুকের শিহরিত ভালোবাসা নয়, যা পৃথিবী স্পর্শ করে না কখনো? প্রিয়তমা মা আমার, তোমার চিরকালের বোকা খুকি নিবেদিতা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে আমেরিকায় গিয়ে ভগিনী নিবেদিতা যখন শ্রী শ্রী মায়ের কথা মনে পড়েছে তখন তিনি মায়ের সম্পর্কে কি লিখেছিলেন, কি অসাধারণ কথা, সত্যি শুনলে আমাদের মনটা ভরে যায়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।